বন্ধুরা, এই বার্তাটি শুধু তোমার জন্যই, কারণ এই চিঠি তোমার জীবনের সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে কিছু নতুন শুরু হতে চলেছে। এটা কোন সাধারণ বার্তা নয়, এটা মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ নিমন্ত্রণ। হ্যাঁ, এটিকে শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ এর প্রতিটি শব্দে লুকিয়ে আছে সেই সংকেত যা তোমাকে তোমার পরবর্তী গন্তব্যে পৌঁছে দেবে। আজ তোমার চারপাশে যা কিছুই ঘটছে সবই মিলেমিশে তোমাকে এই মুহূর্তে এই বার্তার সামনে এনেছে। আর এখন গল্প এগিয়ে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ ভালোভাবে এবং মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি শুধু তথ্য নয়, এটি তোমার পরবর্তী যাত্রার মানচিত্র। হয়তো এখনই তুমি পুরো বিষয়টি বুঝতে পারবে না, কিন্তু আগামী দিনে যখন ঘটনাগুলো ঘটবে তুমি নিজেই ভাববে, হ্যাঁ, এটি তো আগেই বলা হয়েছিল। এই বার্তা খুব অল্প কিছু মানুষই পান, আর এর মানে হল তোমার আত্মা এবার পরবর্তী স্তরের জন্য প্রস্তুত আছে। সেই স্তর যেখানে স্বপ্ন শুধু দেখা হয় না, তা সত্যি হয়ে ওঠে। এই চিঠি বলছে আসন্ন সময়ে তোমার সামনে তিনটি দরজা খুলবে, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথম দরজা তোমার ভয়কে ভেঙে দেবে, সেই ভয় যা এতদিন তোমাকে এগোতে দেয়নি। দ্বিতীয় দরজা তোমাকে দেবে সেই ফল যার জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, তোমার সত্যিকারের প্রচেষ্টার পুরস্কার। আর তৃতীয় দরজা তোমার হৃদয়কে এমন গভীরতায় পূর্ণ করবে যে তুমি অনুভব করবে এই তো জীবনের আসল মানে। তোমাকে বেছে নিতে হবে, আর তোমার সেই নির্বাচ তোমার ভাগ্য নির্ধারণ করবে। ভয় পেও না, কারণ প্রতিটি নির্বাচন তোমাকে কিছু না কিছু শিখাবে, তা সঠিক হোক বা ভুল। এই চিঠিতে লেখা আছে, যখন তোমার মনে হবে পথ ঝাপসা, তখন জেনে নিও তুমি সঠিক পথে আছো, কারণ আলো সবসময় কুয়াশার আড়ালেই লুকিয়ে থাকে। তোমার আত্মা জানে যে তুমি কোথায় যেতে চাও, কিন্তু মাঝে মাঝে তোমার মন তোমাকে পুরনো ভয়েই আটকে রাখে। এই চিঠির উদ্দেশ্য হল তোমাকে তা মনে করিয়ে দেওয়া যা তুমি আগেই জানো। তোমার ভেতরে সেই শক্তি আছে যা যে কোনো বন্ধ দরজা খুলতে পারে। এখানে লেখা আছে, আগামী কয়েক সপ্তাহে তুমি এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবে যারা তোমার যাত্রায় সাহায্য করবে। হয়তো এখন তারা তোমার কাছে অচেনা, কিন্তু তাদের উপস্থিতি মহাবিশ্বের পক্ষ থেকে এক মূল্যবান উপহার হবে। কাজেই তাদের চিনতে শেখো। পরের পরের বার যখন অপ্রত্যাশিত কোন সাহায্য পাবে, সেটিকে অবহেলা করো না। সেটি শুধু সাহায্য নয়, বরং তোমার ভাগ্যের একটি অংশ যা সঠিক সময়ে তোমার হাতে এসেছে। এরা তোমার গল্পের সহায়ক চরিত্র যারা তোমাকে সঠিক মুহূর্তে সঠিক পথে দিক নির্দেশ করবে। আর খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে যে এই চিঠি কেবল একটি বার্তা নয়, বরং এটি তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল। তোমার জীবনের কিছু পৃষ্ঠা এমন থাকে যা তুমি নিজে উল্টাতে পারো না, কিন্তু মহাবিশ্ব ধীরে ধীরে বাতাস পাঠিয়ে দেয় আর পৃষ্ঠাটি নিজে থেকেই উল্টে যায়। তোমার শুধু খেয়াল রাখতে হবে যাতে সেই নতুন পৃষ্ঠা পড়ার জন্য তুমি প্রস্তুত থাকো। তুমি ভাবো যা হারিয়ে গেছে তাই তোমার ছিল, কিন্তু সত্য হল যা তোমার তা কখনো হারাতে পারে না, তা তোমার কাছে আসতে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে আস।
আসন্ন সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো কল্পনাতেও নিজেকে দেখোনি। এই জায়গাগুলো শুধু মানচিত্রে নয়, তোমার ভেতরেও আছে, তোমার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো তোমার মনে হয় তুমি একা, তবে আকাশের দিকে তাকিও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ, আর এখানে কিছুই কাকতালীয় নয়। যখন তোমার মনে হবে যে দুনিয়া তোমার বিপক্ষে, তখন বুঝে নিও মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। শুধু সেই জিনিসগুলো সরিয়ে দিচ্ছে যেগুলো তোমার জন্য নয়। তোমার হৃদয়ের যে স্বপ্ন আছে সেটি শুধু তোমার নয়, সেটি মহাবিশ্বেরও স্বপ্ন। আর মহাবিশ্ব তার স্বপ্নকে পূরণ করতে সব সময় পথ তৈরি করে। তাই এই মুহূর্তে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার অন্তরের আলোকে কোন ভয় দিয়ে ঢেকে রাখতে দেবে না। যখন তুমি এই বার্তা শুনছ তখন জেনে নাও, এটি কোন সাধারণ ব্যাপার নয়। এটি তোমার জন্য এক বিশেষ ইঙ্গিত। এখন অপেক্ষার অবসান ঘটেছে, এখনই সময় এগিয়ে যাওয়ার। আসন্ন দিনে তুমি এমন কিছু সংকেত পাবে যা হয়তো অন্যরা দেখবে না, কিন্তু তুমি চিনে ফেলবে। সেই সংকেত তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার হৃদয় সব সময় যেতে চাই। আর যখন তোমার মনে হবে যে কিছু একটা বদলাতে চলেছে, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তই হল তোমার আসল জীবনের শুরু। যখন তোমার পথে অন্ধকার দেখা দেবে তখন বুঝে নাও তুমি কোনো ভুল মোড়ে নয়, বরং সঠিক পথে আছো। কারণ অন্ধকার শুধু তখনই আসে যখন নতুন ভোর জন্ম নিতে চলেছে। তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি দেরি, প্রতিটি অপূর্ণ ইচ্ছে আসলে তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার উপায়। মহাবিশ্ব জানে তোমার হৃদয়ে কোন স্পন্দনে হাসে, এবং সেই দিন আর দূরে নয় যখন সেই স্পন্দনই তোমার বাস্তবতা হয়ে উঠবে। একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, শুকরিয়া, সবকিছু আমার মতো হয়নি, কারণ যা হয়েছে তা আরও সুন্দর ছিল। তাই আজ এই মুহূর্তে শুধু বিশ্বাস রাখো যে তোমার গল্প এখনও শেষ হয়নি। যদি তুমি এই বার্তা শুনছ তবে এটি কোন সাধারণ ব্যাপার নয়, বরং সেই মহান পরিকল্পনার অংশ যার প্রতিটি পাতা তোমার জন্যই লেখা হয়েছে। হয়তো এখনও তুমি জানো না কোথায় যাচ্ছ, কিন্তু যে শক্তি তোমাকে কে এগিয়ে নিয়ে যাচ্ছে সে তোমার গন্তব্য জানে। এই চিঠিতে আরেকটি কথা লেখা আছে, যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন তার সামনে দাঁড়িয়ে থেকো না, কারণ পেছন থেকে আরেকটি দরজা ধীরে ধীরে খুলছে, আর সেখান থেকে আলো উকি মারছে। এ সেই আলো যা তোমার নাম ধরে ডাকছে। মহাবিশ্ব বলে যা পেয়েছ তার জন্য কৃতজ্ঞ হও, আর যা পাওনি তার জন্য ভরসা রাখো যে তা সঠিক সময়ে তোমার কাছে আসবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে তোমার আসল রূপে গড়ার জন্য। তাই পরের বার যখন কোন ছোট্ট ইঙ্গিত পাবে তাকে উপেক্ষা করো না। হতে পারে সেটাই তোমার ভাগ্যের প্রথম দরজা। যদি তোমার মনে হয় যে এই শব্দগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে, তবে বুঝে নাও যে এই চিঠি তোমার জন্যই লেখা ছিল। যদি তুমি এটিকে এতদূর শুনে থাকো, তার মানে তোমার ভেতরে সেই ধৈর্য আছে, সেই বিশ্বাস আছে আর সেই ইচ্ছে আছে যা তোমাকে যে কোন লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তুমি হয়তো ভাবো অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব বলে না, এখনও কেবল শুরু হয়েছে। যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জানতে পারে না যে তাদের জয় কতটা কাছে ছিল, কিন্তু যারা আরেক ধাপ এগিয়ে যায় তারাই অসম্ভবকে সম্ভব। মনে রেখো, তোমার গল্প কেবল তোমার জন্য নয়। তোমার পথে হাঁটার মাধ্যমে, তোমার স্বপ্ন পূর্ণ হওয়ার মাধ্যমে আর তোমার সুখের মাধ্যমে অনেক জীবনে আলো আসবে। এই কারণেই তুমি এখানে শুধু নিজের জন্য নও, তুমি এখানে একটি বড় উদ্দেশ্যের জন্য, যা হয়তো এখন তোমার চোখে পড়ছে না, কিন্তু একদিন স্পষ্ট হবে। আর যদি আজ এই বার্তা তোমার কাছে পৌঁছায়, তবে এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি এসেছে তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তোমার কাছে বেছে নেওয়ার শক্তি আছে। ভয়কে বেছে নেবে নাকি বিশ্বাসকে, থেমে যাওয়া নাকি এগিয়ে চলা, হাল ছেড়ে দেওয়া নাকি জয়ের পথে হাঁটা, তুমি যাই বেছে নেবে মহাবিশ্ব তার জন্যই পথ তৈরি করবে। যখনই তোমার মনে হবে তুমি আর পারছ না, তখন শুধু মনে রেখো সেই মুহূর্তটিকে যখন তোমার হৃদয় বলেছিল আমাকে চেষ্টা করতে হবে, আর সেই মুহূর্তেই হবে তোমার সবচেয়ে বড় সহায়। কারণ বিজ্জি আর হাল ছেড়ে দেওয়া মানুষের মধ্যে একটাই পার্থক্য, বিজ্জিরা শেষ পর্যন্ত টিকে থাকে। তাই এখনই একটি প্রতিশ্রুতি দাও যে যাই হোক না কেন তুমি তোমার গল্প অসম্পূর্ণ রেখে যাবে না, কারণ পৃথিবীকে তোমার সম্পূর্ণ গল্প শুনতে হবে। আর হয়তো এই গল্পই আরেকজনের জীবন বদলে দেবে। যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে জায়গা করে নে, তবে এই বার্তাকে নিজের সঙ্গে রেখো, কারণ কাটিয়েছিলে সেটা কোন শাস্তি ছিল না, কোন ভোলাভুলাও নয়, সেটা ছিল ব্রহ্মাণ্ডের তরফ থেকে তোমার জন্য সুরক্ষা। ব্রহ্মাণ্ড তোমাকে পিছনে ফেলেনি, বরং আড়ালে রেখেছিল। কারণ যা কিছু সে তোমার মধ্যে দিয়েছিল সেটা সাধারণ ছিল না, সেটা সবার জন্য ছিল না, সেটা ছিল পবিত্র ও শক্তিশালী। আর যদি তা সময়ের আগে প্রকাশ পেত তবে তা নষ্ট হয়ে যেত, ভুল বোঝা হতো, কিংবা তার থেকেও খারাপ ধ্বংস করে ফেলা হতো। ব্রহ্মাণ্ড তোমাকে আড়ালে রেখেছিল কারণ তুমি শত্রুদের জন্য ছিলে ভয়ঙ্কর, আর নিজের কাছেও ছিলে ভঙ্গুর। তোমার ভেতরে কিছু জিনিস ছিল যেগুলোকে কে এখনও সেরে ওঠা দরকার ছিল। কিছু দুর্বলতা ছিল যেগুলোকে শক্ত হতে হতো, কিছু লড়াই ছিল যেগুলো তোমাকে একান্তে জিততে হতো। তারপরেই তুমি সবার সামনে নেজা লাভ করতে পারতে। আর এখন সেই সময় শেষ হয়েছে, নির্বতা শেষ হয়েছে, অজ্ঞাত থাকার সময় শেষ হয়েছে। ব্রহ্মাণ্ড সেই পর্দা সরিয়ে নিচ্ছে এবং তোমার সামনে আসার সময় শুরু হয়ে গেছে। হে প্রিয়, তুমি প্রস্তুত হও দৃশ্যমান হওয়ার জন্য, প্রস্তুত হও মহাবিশ্বের ডাক পাওয়ার জন্য, প্রস্তুত হও সেই আসন গ্রহণ করার জন্য যা সবসময় তোমারই ছিল, কিন্তু এখন তুমি সেটি গ্রহণ করার মতো প্রস্তুত। এই বার্তা সবার জন্য নয়, এটি শুধু তোমার জন্য। কারণ যদি তুমি এটা দেখছ তবে তোমার আত্মা এটাকে অনুভব করেছে। তুমি জানতেই যে অদৃশ্য জগতে কিছু বদলে যাচ্ছে।
তাই না? হ্যাঁ, আর এটা শুধু তাদের জন্যই যাদের স্বয়ং এই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। হে প্রিয় আত্মা, যখন তুমি ভাবছিলে কিছুই ঘটছে না, তখন ব্রহ্মাণ্ডের ভেতরে প্রবল কর্মযজ্ঞ চলছিল। ব্রহ্মাণ্ড তোমাকে অদৃশ্য অবস্থায় ভুলে যায়নি, বরং সে তোমাকে গড়ে তুলছিল। তবে দুনিয়ার মতো নামেশ দিয়ে নয়, বরং গভীর কিছু দিয়ে, তোমার চরিত্র দিয়ে। তোমার নির্বতার সেই সময়টা ফাঁকা সময় ছিল না, সেটা ছিল ব্রহ্মাণ্ডের এক কর্মশালা, এক গোপন স্থান, যেখানে ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে গভীর মনোযোগ দিয়ে গড়ছিল, যেখানে প্রতিটি আঘাতকে জ্ঞানে রূপান্তর করা হচ্ছিল, প্রতিটি অপেক্ষাকে সাহসে, প্রতিটি অস্ত্রকে ব্রহ্মাণ্ডের শক্তিতে রূপান্তর করা হচ্ছিল। হে প্রিয়, তুমি কি জানো কেন তোমাকে আড়ালে রাখা হয়েছিল? কারণ নির্বাচিত মানুষদের ট্রফির মতো প্রদর্শন করা হয় না, তাদের অস্ত্রের মতো গড়া হয়। ব্রহ্মাণ্ড চাইছিল না যে তোমার কণ্ঠস্বর তোমার পরিপক্ক হওয়ার আগেই সামনে চলে আসুক। সে চাইছিল না যে তোমার প্রতিভা তোমার বিনয় থেকে বেশি জ্বলে উঠুক। কারণ যে আত্মার উপর কাজ সম্পূর্ণ হয়নি, সে আত্মা যা স্পর্শ করে তাই নষ্ট করে ফেলতে পারে। তাই হ্যাঁ, নির্বতা ছিল, হ্যাঁ, পথগুলো বন্ধ ছিল, হ্যাঁ, কিছু প্রার্থনার উত্তর পাওয়া যায়নি। কিন্তু এর মানে এই নয় যে তোমাকে ফেলে দেওয়া হয়েছিল, বরং এর মানে এই ছিল যে তোমাকে ব্রহ্মাণ্ডের এক বিশেষ যন্ত্র হিসেবে প্রস্তুত করা হচ্ছিল। যখন তুমি নিজেকে জিজ্ঞেস করছিলে আমি কেন নয়, সেই সময় ব্রহ্মাণ্ড আস্তে করে তোমাকে বলছিল, আমি এখনও তোমার ভেতরে এমন কিছু তৈরি করছি যা দৃশ্যমান নয়, কিন্তু একদিন সেই জিনিস সামলাবে যা সবাই দেখতে পাবে। সে তোমাকে শিখিয়েছে ব্রহ্মাণ্ডের কণ্ঠে ভরসা রাখতে, মানুষের প্রশংসায় নয়, বিশ্বাসে হাঁটতে শিখিয়েছে, হাততালিতে নয়, মান্য করতে শিখিয়েছে, কেউ দেখুক বা না দেখুক। কারণ যা সত্যিকারের তার অনেক মানুষের স্বীকৃতির প্রয়োজন হয় না। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, সেই নীরব প্রস্তুতি তোমাকে দিয়েছে এমন কিছু যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ভেতরের শক্তি, ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত স্থিতি আর এই গভীর উপলব্ধি যে তুমি কে এবং ব্রহ্মাণ্ড কি। আর এখন সেই ভেতরের প্রস্তুতি বাইরের দুনিয়ায় দৃশ্যমান হবে। যা একান্তে বোনা হয়েছিল তা এখন সবার সামনে ফুটে উঠতে চলেছে, কিন্তু কোনো প্রদর্শনীর মতো নয়, বরং এই প্রমাণ হিসেবে যে যা ব্রহ্মাণ্ড একান্তে সৃষ্টি করে যখন তা প্রকাশ্যে আসে তখন পৃথিবী তার মোকাবিলা করতে পারে না। আর এখানে একটি প্রশ্ন আছে যার উত্তর শুধু ব্রহ্মাণ্ডের সত্যিকারের নির্বাচিতরাই দিতে পারে। তোমার নির্ভরতার দ্বারে তুমি তুমি এমন কোন রত্ন আবিষ্কার করেছ যা এখন তোমার সবচেয়ে বড় ব্রহ্মাণ্ড প্রদত্ত অস্ত্র হয়ে উঠেছে? হে প্রিয় আত্মা, তুমি তোমার আত্মার মধ্যে সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করো, কারণ সামনে যা ঘটতে চলেছে তার জন্য তোমাকে সেই সব শিক্ষার প্রয়োজন পড়বে যা তুমি অন্ধকারে শিখেছ। আর যদি এই প্রথম অংশ তোমাকে ছুঁয়ে থাকে তবে অপেক্ষা করো, দেখো সামনে কি প্রকাশ পেতে চলেছে, কারণ যেটা থেকে ব্রহ্মাণ্ড তোমাকে বাঁচিয়ে রেখেছিল সেটাই এখন প্রকাশ করা হবে। যেটাকে তুমি দেরি ভাবছিলে, ব্রহ্মাণ্ড সেটাকে সুরক্ষা বলছিল। কারণ যদি তোমাকে তখন প্রকাশ্যে আনা হতো যখন তুমি চাইছিলে, আর তখন নয় যখন ব্রহ্মাণ্ড ঠিক করেছিল, তবে তুমি ধ্বংস হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে সেই সেই সব মানুষের কারণে যারা বাইরে থেকে বন্ধু দেখাতো কিন্তু ভেতরে ভেতরে তোমার প্রতিহিংসায় জ্বলছিল। ধ্বংস হয়ে যেতে সেই সব কথায় যেগুলো প্রশংসার মতো শোনাতো কিন্তু ধীরে ধীরে তোমার আত্মায় বিষ ঠেলে দিত। ধ্বংস হয়ে যেতে সেই সাফল্যে যেটা সামলানোর জন্য তোমার অনুভূতি তখনও প্রস্তুত ছিল না। ব্রহ্মাণ্ড জানত কিছু লুকানো শত্রু তোমার অগ্রগতির অপেক্ষায় ছিল। তারা খুঁজছিল তোমার কোন দুর্বলতা, কোন ভুল, কোন নাজুক মুহূর্ত, যাতে তারা তোমাকে নিষ্ঠুরভাবে শেষ করতে পারে। এজন্যই সে তোমার জন্য সব দরজা খুলে দেয়নি। এজন্যই সে তোমাকে তখন সামনে আসতে দেয়নি। কারণ যদি তুমি খুব তাড়াতাড়ি উপরে উঠে যেতে, তবে তোমার পতন ভয়ঙ্কর হতো। ভেতরের শক্তি ছাড়া মানুষের সামনে দাঁড়ানোর চাপ অনেক শক্তিশালী মানুষকেও ভেঙে ফেলতে পারে। যাদের ব্রহ্মাণ্ড বেছে নেয় তাদেরও আর শুধু বাইরের আক্রমণই নয়, সবচেয়ে ভয়ঙ্কর ছিল যে তুমি হয়তো নিজেকেই ক্ষতি করতে পারতে, কারণ তোমার ভেতরে কিছু ক্ষত ছিল, কিছু আঘাত ছিল যা তখনও ভরা হয়নি, অহংকার ছিল যা তখনও ভাঙ্গেনি, ভয় ছিল যা তখনও তোমার সিদ্ধান্তকে চালিত করছিল। আর যদি তোমার উদ্দেশ্য সেই অবস্থায় তোমাকে পেয়ে যেত, তবে তুমি তার ভার বহন করতে পারতে না। ব্রহ্মাণ্ড তোমাকে ব্রহ্মাণ্ডের শক্তি দিয়ে শক্তিশালী করেছে, আর এই শক্তি অহংকারের প্রাচীর নয়। এটা ছিল বিনম্রতা, বিচারের শক্তি আর নির্বতার বর্ম। কারণ যে তার পরিচয় না হারিয়ে অদৃশ্য থাকতে শেখে, সে তার আত্মা না হারিয়ে উপরে উঠতে প্রস্তুত হয়। আজ তুমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারো, আমি মানুষের সামনে আসার জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন আমি সেই জিনিসগুলো পেয়েছি যা আমাকে প্রতিশ্রুত আশীর্বাদ সামলানোর জন্য প্রস্তুত করেছে। আর আমার প্রিয় নির্বাচিত জন এটাই সবকিছু বদলে দেয়, কারণ এখন তুমি আলো খুঁজছ না, বরং তুমি নিজেই আলো হয়ে উঠেছ। এখন তুমি সুযোগের পিছনে ছুটছ না, বরং তুমি নিজেই সুযোগ। কিন্তু আরেকটি বিষয় আছে যা খুব কম মানুষ দেখে এবং যেটা আমরা পরবর্তী অংশে বলব। তোমাকে শুধু আক্রমণ থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখা হয়নি, বরং ব্রহ্মাণ্ড তোমার একান্তে আনুগত্য দেখছিল। আর হে প্রিয় আত্মা, এটাই সবকিছু বদলে দিতে চলেছে। যখন তুমি ভাবছিলে যে কেউ তোমাকে দেখছে না, তবে ব্রহ্মাণ্ড সবকিছু দেখছিল। প্রতিবার যখন তুমি ভোরে উঠে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলে, যখন তোমার মন বলছিল যে এসব করে কোন লাভ নেই, সে তখনও সেখানেই ছিল। প্রতিটি অশ্রু যা তুমি নিঃশব্দে ফেলেছিলে, প্রতিবার যখন তুমি ক্ষমা করার সিদ্ধান্ত নিয়েছিলে, যখন কেউ তোমাকে বাধ্য করছিল না, প্রতিবার যখন তুমি ভালোবাসা, বিশ্বাস, সেবা দিয়েছ, একটি ধন্যবাদও না শুনে, ব্রহ্মাণ্ড এসব কিছুর হিসাব রাখছিল। কারণ তুমি তখন কি করো যখন কেউ তোমাকে দেখছে না, এটা এটাই বলে দেয় যে তুমি কে। যখন সবাই তোমাকে দেখছে আর যখন সে তোমাকে লুকিয়ে রেখেছিল ব্রহ্মাণ্ড শুধু তোমাকে গড়ছিল না, উপরন্তু তোমাকে যাচাই ও করছিল, তোমাকে ভুল প্রমাণ করার জন্য নয়, বরং তোমাকে নিশ্চিত করার জন্য। সে জানতে চাইছিল তুমি কি তখনও বিশ্বস্ত থাকবে যখন কেউ তোমাকে বুঝবে না, তুমি কি তখনও বিশ্বাস রাখবে যখন তোমার সামনে কিছু দেখা যাবে না, তুমি কি তখনও ব্রহ্মাণ্ড শক্তিকে অনুভব করবে যখন কোনো অলৌকিক ঘটনা ঘটবে না। কারণ অনেকেই প্রশংসা চায়, কিন্তু খুব কমজনই আছে যারা গোপনীয়তার পরীক্ষার মধ্যে দিয়ে যেতে রাজি হয়। আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তোমাকে নির্বতার আগুনে পরীক্ষা করা হয়েছে এবং তুমি হার মানোনি। তোমাকে স্বীকৃতি না পাওয়ার কষ্টে পরীক্ষা করা হয়েছে, কিন্তু তুমি বদলাওনি। আর এখন যেমন মহাবিশ্বের বার্তায় বলা হয়েছে, তোমার ভেতরের জগৎকে দেখছে মহাবিশ্ব এবং সে তোমাকে সবার সামনে পুরস্কৃত করবে। হ্যাঁ, পুরস্কার আসছে, আর সেটা শুধু টাকা বা বস্তুগত জিনিসের রূপে নয়, এটা আসছে এক আধ্যাত্মিক শক্তির রূপে, এটা আসছে এক আশীর্বাদের রূপে যাকে আমরা ভাষায় ব্যাখ্যা করতে পারি না। এটা আসছে এমন দরজার রূপে যা কোন যুক্তি ছাড়াই খুলে যাবে, কারণ মহাবিশ্ব সম্মান জানাতে চলেছে সেই কাজকে যা তুমি তখন করেছিলে যখন কেউ তোমাকে দেখছিল না। মহাবিশ্ব তোমার প্রতিভা দেখে প্রভাবিত হয় না, মহাবিশ্ব বিশ্বস্ততার পুরস্কার দেয়। আর তুমি বিশ্বস্ত থেকেছ প্রতিদিন, প্রতিক্ষণ, এমনকি যখন তোমার মনে হয়েছে যে কিছুই আর অর্থপূর্ণ নয়। আর জানো সবচেয়ে বিস্ময়কর ব্যাপার কি? তোমার নিরূপ বিশ্বস্ততা শুধু তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করেনি, বরং এটি মহাবিশ্বের তোমার প্রতি বিশ্বাসও বাড়িয়ে দিয়েছে। মহাবিশ্ব তার পরিকল্পনা কাউকে সহজে দেয় না। সে তার উদ্দেশ্য তাদেরই হাতে তোলে যারা কোন দুর্নীতি ছাড়া তাকে বহন করতে সক্ষম। আর তুমি প্রমাণ করেছ যে তুমি প্রস্তুত আছো। তবে আরেকটি সত্য আছে যা অনেকেই বোঝে না, আর যেটা আমি পরবর্তী অংশে বুঝিয়ে বলবো। মহাবিশ্ব শুধু তোমাকে আগামী সময়ের জন্যই প্রস্তুত করছিল না, বরং এক আধ্যাত্মিক যুদ্ধে নামার জন্য তৈরি করছিল, যেটির মুখোমুখি হতে পারে কেবল নির্বাচিত মানুষরা। কিন্তু হে প্রিয় আত্মা, এতদিনের অপেক্ষা এবার শেষ হয়েছে। প্রস্তুতি কঠিন ছিল ঠিকই, হ্যাঁ, কিন্তু বৃথা ছিল না। সেই সব নির্বতা, সেই সব রাত যখন তুমি ভেবেছিলে মহাবিশ্ব কি তোমাকে আদৌ মনে রাখে, প্রতিটি প্রার্থনা যার উত্তর পাওনি সেসবই ছিল পরিকল্পনার অংশ। কারণ মহাবিশ্ব কখনোই অকারণে দেরি করে না। সে কারণ পৃথিবীকে তোমার সম্পূর্ণ গল্প শুনতে হবে, আর হয়তো এই গল্পই আরেকজনের জীবন বদলে দেবে। যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে জায়গা করে নে, তবে এই বার্তাকে নিজের সঙ্গে রেখো, কারণ কাটিয়েছিলে সেটা কোন শাস্তি ছিল না, কোন ভোলা ভোলাও নয়, সেটা ছিল ব্রহ্মাণ্ডের তরফ থেকে তোমার জন্য সুরক্ষা, ব্রহ্মাণ্ড তোমাকে পিছনে ফেলেনি, বরং আড়ালে রেখেছিল। কারণ যা কিছু সে তোমার মধ্যে দিয়েছিল সেটা সাধারণ ছিল না, সেটা সবার জন্য ছিল না, সেটা ছিল পবিত্র ও শক্তিশালী। আর যদি তা সময়ের আগে প্রকাশ পেত তবে তা নষ্ট হয়ে যেত, ভুল বোঝা হতো, কিংবা তার থেকেও খারাপ ধ্বংস করে ফেলা হতো। ব্রহ্মাণ্ড তোমাকে আড়ালে রেখেছিল কারণ তুমি শত্রুদের জন্য ছিলে ভয়ঙ্কর, আর নিজের কাছেও ছিলে ভঙ্গুর। তোমার ভেতরে কিছু জিনিস ছিল যেগুলোকে কে এখনও সেরে ওঠা দরকার ছিল। কিছু দুর্বলতা ছিল যেগুলোকে শক্ত হতে হতো। কিছু লড়াই ছিল যেগুলো তোমাকে একান্তে জিততে হতো। তারপরেই তুমি সবার সামনে নেজা লাভ করতে পারতে। আর এখন সেই সময় শেষ হয়েছে, নীরবতা শেষ হয়েছে, অজ্ঞাত থাকার সময় শেষ হয়েছে। ব্রহ্মাণ্ড সেই পর্দা সরিয়ে নিচ্ছে এবং তোমার সামনে আসার সময় শুরু হয়ে গেছে। হে প্রিয়, তুমি প্রস্তুত হও দৃশ্যমান হওয়ার জন্য, প্রস্তুত হও মহাবিশ্বের ডাক পাওয়ার জন্য, প্রস্তুত হও সেই আসন গ্রহণ করার জন্য যা সবসময় তোমারই ছিল, কিন্তু এখন তুমি সেটি গ্রহণ করার মতো প্রস্তুত। এই বার্তা সবার জন্য নয়, এটি শুধু তোমার জন্য। কারণ যদি তুমি এটা দেখছ তবে তোমার আত্মা এটাকে অনুভব করেছে। তুমি জানতেই যে অদৃশ্য জগতে কিছু বদলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, আর এটা শুধু তাদের জন্যই যাদের স্বয়ং এই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। হে প্রিয় আত্মা, যখন তুমি ভাবছিলে কিছুই ঘটছে না, তখন ব্রহ্মাণ্ডের ভেতরে প্রবল কর্মযজ্ঞ চলছিল। ব্রহ্মাণ্ড তোমাকে অদৃশ্য অবস্থায় ভুলে যায়নি, বরং সে তোমাকে গড়ে তুলছিল। তবে দুনিয়ার মতো নামেশ দিয়ে নয়, বরং গভীর কিছু দিয়ে, তোমার চরিত্র দিয়ে। তোমার নির্বতার সেই সময়টা ফাঁকা সময় ছিল না, সেটা ছিল ব্রহ্মাণ্ডের এক কর্মশালা, এক গোপন স্থান, যেখানে ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে গভীর মনোযোগ দিয়ে গড়ছিল, যেখানে প্রতিটি আঘাতকে জ্ঞানে রূপান্তর করা হচ্ছিল, প্রতিটি অপেক্ষাকে সাহসে, প্রতিটি অস্ত্রকে ব্রহ্মাণ্ডের শক্তিতে রূপান্তর করা হচ্ছিল। হে প্রিয়, তুমি কি জানো কেন তোমাকে আড়ালে রাখা হয়েছিল? কারণ নির্বাচিত মানুষদের ট্রফির মতো প্রদর্শন করা হয় না, তাদের অস্ত্রের মতো গড়া হয়। ব্রহ্মাণ্ড চাইছিল না যে তোমার কণ্ঠস্বর তোমার পরিপক্ক হওয়ার আগেই সামনে চলে আসুক। সে চাইছিল না যে তোমার প্রতিভা তোমার বিনয় থেকে বেশি জ্বলে উঠুক। কারণ যে আত্মার উপর কাজ সম্পূর্ণ হয়নি, সে আত্মা যা স্পর্শ করে তাই নষ্ট করে ফেলতে পারে। তাই হ্যাঁ, নির্বতা ছিল, হ্যাঁ, পথগুলো বন্ধ ছিল, হ্যাঁ, কিছু প্রার্থনার উত্তর পাওয়া যায়নি। কিন্তু এর মানে এই নয় যে তোমাকে ফেলে দেওয়া হয়েছিল, বরং এর মানে এই ছিল যে তোমাকে ব্রহ্মাণ্ডের এক বিশেষ যন্ত্র হিসেবে প্রস্তুত করা হচ্ছিল। যখন তুমি নিজেকে জিজ্ঞেস করছিলে আমি কেন নয়, সেই সময় ব্রহ্মাণ্ড আস্তে করে তোমাকে বলছিল, আমি এখনও তোমার ভেতরে এমন কিছু তৈরি করছি যা দৃশ্যমান নয়, কিন্তু একদিন সেই জিনিস সামলাবে যা সবাই দেখতে পাবে। সে তোমাকে শিখিয়েছে ব্রহ্মাণ্ডের কণ্ঠে ভরসা রাখতে, মানুষের প্রশংসায় নয়, বিশ্বাসে হাঁটতে শিখিয়েছে, হাততালিতে নয়, মান্য করতে শিখিয়েছে, কেউ দেখুক বা না দেখুক। কারণ যা সত্যিকারের তার অনেক মানুষের স্বীকৃতির প্রয়োজন হয় না। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, সেই নীরব প্রস্তুতি তোমাকে দিয়েছে এমন কিছু যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ভেতরের শক্তি, ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত স্থিতি আর এই গভীর উপলব্ধি যে তুমি কে এবং ব্রহ্মাণ্ড কি। আর এখন সেই ভেতরের প্রস্তুতি বাইরের দুনিয়ায় দৃশ্যমান হবে। যা একান্তে বোনা হয়েছিল তা এখন সবার সামনে ফুটে উঠতে চলেছে, কিন্তু কোনো প্রদর্শনীর মতো নয়, বরং এই প্রমাণ হিসেবে যে যা ব্রহ্মাণ্ড একান্তে সৃষ্টি করে যখন তা প্রকাশ্যে আসে তখন পৃথিবী তার মোকাবিলা করতে পারে না। আর এখানে একটি প্রশ্ন আছে যার উত্তর শুধু ব্রহ্মাণ্ডের সত্যিকারের নির্বাচিতরাই দিতে পারে। তোমার নির্ভরতার দ্বারে তুমি তুমি এমন কোন রত্ন আবিষ্কার করেছ যা এখন তোমার সবচেয়ে বড় ব্রহ্মাণ্ড প্রদত্ত অস্ত্র হয়ে উঠেছে? হে প্রিয় আত্মা, তুমি তোমার আত্মার মধ্যে সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করো, কারণ সামনে যা ঘটতে চলেছে তার জন্য তোমাকে সেই সব শিক্ষার প্রয়োজন পড়বে যা তুমি অন্ধকারে শিখেছ। আর যদি এই প্রথম অংশ তোমাকে ছুঁয়ে থাকে তবে অপেক্ষা করো, দেখো সামনে কি প্রকাশ পেতে চলেছে, কারণ যেটা থেকে ব্রহ্মাণ্ড তোমাকে বাঁচিয়ে রেখেছিল সেটাই এখন প্রকাশ করা হবে। যেটাকে তুমি দেরি ভাবছিলে ব্রহ্মাণ্ড সেটাকে সুরক্ষা বলছিল, কারণ যদি তোমাকে তখন প্রকাশ্যে আনা হতো যখন তুমি চাইছিলে আর তখন নয় যখন ব্রহ্মাণ্ড ঠিক করেছিল, তবে তুমি ধ্বংস হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে সেই সেই সব মানুষের কারণে যারা বাইরে থেকে বন্ধু দেখাতো কিন্তু ভেতরে ভেতরে তোমার প্রতিহিংসায় জ্বলছিল, ধ্বংস হয়ে যেতে সেই সব কথায় যেগুলো প্রশংসার মতো শোনাতো কিন্তু ধীরে ধীরে তোমার আত্মায় বিষ ঠেলে দিত, ধ্বংস হয়ে যেতে সেই সাফল্যে যেটা সামলানোর জন্য তোমার অনুভূতি তখনও প্রস্তুত ছিল না। ব্রহ্মাণ্ড জানত কিছু লুকানো শত্রু তোমার অগ্রগতির অপেক্ষায় ছিল। তারা খুঁজছিল তোমার কোন দুর্বলতা, কোন ভুল, কোন নাজুক মুহূর্ত, যাতে তারা তোমাকে নিষ্ঠুরভাবে শেষ করতে পারে। এজন্যই সে তোমার জন্য সব দরজা খুলে দেয়নি, এজন্যই সে তোমাকে তখন সামনে আসতে দেয়নি, কারণ যদি তুমি খুব তাড়াতাড়ি উপরে উঠে যেতে তবে তোমার পতন ভয়ঙ্কর হতো। ভেতরের শক্তি ছাড়া মানুষের সামনে দাঁড়ানোর চাপ অনেক শক্তিশালী মানুষকেও ভেঙে ফেলতে পারে। যাদের ব্রহ্মাণ্ড বেছে নেয় তাদেরও আর শুধু বাইরের আক্রমণই নয়, সবচেয়ে ভয়ঙ্কর ছিল যে তুমি হয়তো নিজেকেই ক্ষতি করতে পারতে, কারণ তোমার ভেতরে কিছু ক্ষত ছিল, কিছু আঘাত ছিল যা তখনও ভরা হয়নি, অহংকার ছিল যা তখনও ভাঙ্গেনি, ভয় ছিল যা তখনও তোমার সিদ্ধান্তকে চালিত করছিল। আর যদি তোমার উদ্দেশ্য সেই অবস্থায় তোমাকে পেয়ে যেত তবে তুমি তার ভার বহন করতে পারতে না। ব্রহ্মাণ্ড তোমাকে ব্রহ্মাণ্ডের শক্তি দিয়ে শক্তিশালী করেছে, আর এই শক্তি অহংকারের প্রাচীর নয়। এটা ছিল বিনম্রতা, বিচারের শক্তি আর নির্বতার বর্ম। কারণ যে তার পরিচয় না হারিয়ে অদৃশ্য থাকতে শেখে, সে তার আত্মা না হারিয়ে উপরে উঠতে প্রস্তুত হয়। আজ তুমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারো, আমি মানুষের সামনে আসার জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন আমি সেই জিনিসগুলো পেয়েছি যা আমাকে প্রতিশ্রুত আশীর্বাদ সামলানোর জন্য প্রস্তুত করেছে। আর আমার প্রিয় নির্বাচিত জন, এটাই সবকিছু বদলে দেয়, কারণ এখন তুমি আলো খুঁজছ না, বরং তুমি নিজেই আলো হয়ে উঠেছ। এখন তুমি সুযোগের পিছনে ছুটছ না, বরং তুমি নিজেই সুযোগ। কিন্তু আরেকটি বিষয় আছে যা খুব কম মানুষ দেখে এবং যেটা আমরা পরবর্তী অংশে বলব। তোমাকে শুধু আক্রমণ থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখা হয়নি, বরং ব্রহ্মাণ্ড তোমার একান্তে আনুগত্য দেখছিল। আর হে প্রিয় আত্মা, এটাই সবকিছু বদলে দিতে চলেছে। যখন তুমি ভাবছিলে যে কেউ তোমাকে দেখছে না, তবে ব্রহ্মাণ্ড সবকিছু দেখছিল। প্রতিবার যখন তুমি ভোরে উঠে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলে, যখন তোমার মন বলছিল যে এসব করে কোন লাভ নেই, সে তখনও সেখানেই ছিল। প্রতিটি অশ্রু যা তুমি নিঃশব্দে ফেলেছিলে, প্রতিবার যখন তুমি ক্ষমা করার সিদ্ধান্ত নিয়েছিলে, যখন কেউ তোমাকে বাধ্য করছিল না, প্রতিবার যখন তুমি ভালোবাসা, বিশ্বাস, সেবা দিয়েছ একটি ধন্যবাদও না শুনে, ব্রহ্মাণ্ড এসব কিছুর হিসাব রাখছিল। কারণ তুমি তখন কি করো যখন কেউ তোমাকে দেখছে না, এটা এটাই বলে দেয় যে তুমি কে। যখন সবাই তোমাকে দেখছে আর যখন সে তোমাকে লুকিয়ে রেখেছিল, ব্রহ্মাণ্ড শুধু তোমাকে গড়ছিল না, উপরন্তু তোমাকে যাচাই ও করছিল, তোমাকে ভুল প্রমাণ করার জন্য নয়, বরং তোমাকে নিশ্চিত করার জন্য। সে জানতে চাইছিল তুমি কি তখনও বিশ্বস্ত থাকবে যখন কেউ তোমাকে বুঝবে না, তুমি কি তখনও বিশ্বাস রাখবে যখন তোমার সামনে কিছু দেখা যাবে না, তুমি কি তখনও ব্রহ্মাণ্ড শক্তিকে অনুভব করবে যখন কোনো অলৌকিক ঘটনা ঘটবে না। কারণ অনেকেই প্রশংসা চায়, কিন্তু খুব কমজনই আছে যারা গোপনীয়তার পরীক্ষার মধ্যে দিয়ে যেতে রাজি হয়। আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তোমাকে নীরবতার আগুনে পরীক্ষা করা হয়েছে এবং তুমি হার মানোনি। তোমাকে স্বীকৃতি না পাওয়ার কষ্টে পরীক্ষা করা হয়েছে, কিন্তু তুমি বদলাওনি। আর এখন যেমন মহাবিশ্বের বার্তায় বলা হয়েছে, তোমার ভেতরের জগৎকে দেখছে মহাবিশ্ব এবং সে তোমাকে সবার সামনে পুরস্কৃত করবে। হ্যাঁ, পুরস্কার আসছে, আর সেটা শুধু টাকা বা বস্তুগত জিনিসের রূপে নয়।